নতুন নতুন হাই বন্ধুরা কেমন আছো সবাই আশা করি ভালো আছো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও আর দেখো আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি স্পাইডারম্যানের ভিডিও হাউকের ভিডিও এবং ভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য তুমি নতুন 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 করে ভিডিও তৈরি করতেছি তোমরা বেশি খুশি করে কমেন্ট করো শেয়ার করো তাই বন্ধুরা কেমন আছো সবাই আশা করি ভালো আছো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো নতুন নতুন ভিডিও করতে কমেন্ট করো আর বেশি খুশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও

নতুন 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 করে ভিডিও তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি ভালো আছো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো নতুন নতুন লাইক কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও আর দেখো আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি স্পাইডার মানে মূল্য হালকের মূল্য এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো হাই বন্ধুরা কেমন আছো সবাই আশা করি ভালো আছো তোমরা সবাই লাইক কমেন্ট